আসসালামু আলাইকুম প্রিয় ব্যাচেলর বন্ধুরা, এই যে দেখো আমরা আমি সকাল সকাল উঠলাম, সিম কাটলাম, পেঁয়াজ মরিচ এগুলো সব কাটলাম। আজকে সকালবেলা খাইমো হচ্ছে সিম ভাজি আর হচ্ছে ভাত। ব্যাচেলর লাইফে এটাই। এই যে পেঁয়াজ কাটলাম, এই যে সিমগুলা কাটা হয়ে গেল। এই যে সব ছুরি দিয়ে কাটি, হাত দিয়ে কাটতে গেলে এই যে এখান দিয়ে আবার কাই কাটা লাগে। এই যে ভাতও আমি বসাই দিছি, এই যে এখন ভেজে নিব, এক এক করে সব দিয়ে ভেজে নেব। পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, হলুদ, তারপরে মরিচ, একটু সামান্য গুঁড়া মরিচ, লবণ একটু পরে দিতেছি, হলুদটা একটু পরে দিতেছি, হলুদ আর মরিচ লবণটা একটু পরে দেই, এটা একটু মানে এই হইতে হইতে একটু পরে দিই, একটু পেঁয়াজগুলো হইতে হইতে একটু ওয়েট করি, তারপরে আর কি হলুদ আর মরিচটা দিয়ে দিব আর লবণ। যেটা হচ্ছে হলুদ দিলাম, অল্প একটু দেবো, ভাজিতে তো এত বেশি লাগে না অবশ্য। এই যে আরেকটা হচ্ছে একটু মরিচ, এখন একটু লবণ দিয়ে দেবো সামান্য। এখন কিছুক্ষণ লাড়তে হবে, কিছুক্ষণ লাড়ার লাড়ার পরে আস্তে আস্তে এই যে এই যে আবার সিমটা দিয়ে দিলাম। সিমটা দিয়ে কতক্ষণ লাড়তে হবে যাতে নিচে না লাগে। এই যে লাড়তে লাড়তে কিছুক্ষণ পর হয়ে যাইব, যে ভাতও হয়ে গেছে। এই যে আমার হয়ে গেল সকাল সকাল সিম ভাজি ভাত, ঠিক আছে। এই যে ভাত আর এলো সিম ভাজি। এই যে দেখুন, এই যে একটু নিয়া কতক্ষণ মাইখা যাইকা, মানে সকালবেলা এগুলো হইলেই না, এভাবে খাই।